বেলা সন্ধ্যার পরে আধা ঘন্টার সময় যদি আমাকে একটু দিতেন, আমার বাচ্চাটা আপনার কাছে আসবে, অথবা আপনি আমার বাসায় যাইয়া এক কাপ চাও খাইলেন আর আমার বাচ্চাটাকে আধা ঘন্টা একটু পড়াইবেন, একটু বাড়তি কিছু শিখাইতে চাই, এ বি সি ডি ক খ সরে অ সরায়া ওয়ান টু থ্রি এইসব শিক্ষা দেওয়ার জন্য যদি আধা ঘন্টার জন্য কোনো একজন শিক্ষককে দায়িত্ব দেন, প্রাইভেট টিউশন ফি লাগবে না তো? আপনারাও ঘুমাই গেছেন জি, লাগবে না প্রাইভেট টিউশন ফি? চব্বিশ ঘন্টা রাত্র দিন আমার কওমি মাদ্রাসার উস্তাদ ছাত্রদের পেছনে মেহনত করতেছে, এক টাকা প্রাইভেট টিউশন ফি নাই। আছে?
নাই।
আছে? নাই। তিন নম্বর কথা জিজ্ঞেস করতে চাই, আমার কওমি মাদ্রাসায় কত বছর বয়স হলে রিটায়ার্ড করে?
কোনো রিটায়ার্ড নাই।
আমার শেখ মুর্শিদ আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি একশো তিন বছর বয়সে ইন্তেকাল করেছেন, রিটায়ার্ড করেছেন কয় বছরে?
করে নাই,
হাফিজি হুজুর কত বছর বয়সে রিটায়ার্ড করছিলেন
করে নাই,
বলেন?
করে নাই।
রিটায়ারশিপ পেনশন কওমি মাদ্রাসায় নাই।
ঠিক।
মৃত্যুর আগ পর্যন্ত মানুষ গড়ার কারিগর হিসাবে এলেমের মেহনত করে যাচ্ছেন, দ্বীনের মেহনত করে যাচ্ছেন চব্বিশ ঘন্টা। শেষটা বলবো,
বলেন।
আমার দেশে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, মন্ত্রী, মিনিস্টার ইন্তেকাল করার পরে রেডিও, টিভিতে, ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখবেন ঘোষণার পর ঘোষণা আসতেছে, এমক লিডার ইন্তেকাল করেছেন, তার লাশ সংসদ প্লাজায় রাখা হয়েছে, আগামীকাল সকাল আটটায় সংসদ প্লাজায় তার প্রথম জানাজা হবে, জোহরের পরে বাইতুল মুকাররমে জানাজা হবে, তারপরে অ্যাম্বুলেন্স বা হেলিকপ্টার যোগে তার লাশ গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হবে, সেখানে তার লাশের জানাজা আসরের পরে হবে, তারপরে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে। ঠিক কিনা বলে? আর আমার বাংলাদেশের, বাংলাদেশ শুধু নয়, গোটা পৃথিবীর কওমি মাদ্রাসা, দেওবন্দি মাদ্রাসার ওলামায়ে কেরাম আজীবন শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত মানুষ গড়ার কারিগর হিসাবে এলেমের খেদমত করেছেন, কোরআনের খেদমত করেছেন, হাদিসের খেদমত করেছেন, যখন ইন্তেকাল করেছেন লাশটাও মাদ্রাসায়। আল্লামা আহমদ শফিকে কোথায় দাফন করেছে?
মাদ্রাসায়।
নূর হোসেন কাসিমি সাহেবকে কোথায় দাফন করেছে?
মাদ্রাসায়।
মুফতি আমিনী সাহেবকে কোথায় দাফন করেছে?
মাদ্রাসায়।
হাফিজ হুজুরকে কোথায় দাফন করেছে?
মাদ্রাসায়।
কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসায় দাফন হয়েছে, মাহমুদুল হাসান দেওবন্দি মাদ্রাসায় দাফন হয়েছে, হুসাইন আহমদ মাদানী মাদ্রাসায় দাফন হয়েছে, শামসুল হক ফরিদপুরি মাদ্রাসায় দাফন হয়েছে, মৌলানা আতহার আলী মাদ্রাসায় দাফন হয়েছে, হাফিজ হুজুর মাদ্রাসায় দাফন হয়েছে, ফখরে বাঙ্গাল মাদ্রাসায় দাফন হয়েছে। আরে আজীবন মাদ্রাসায় খেদমত করার পরে মৃত্যুর পরে লাশটাও মাদ্রাসায় দিয়ে গেছে।
শিক্ষা জাতির মেরুদণ্ড। কোন শিক্ষা জাতির মেরুদণ্ড? হাড্ডিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। আজকে যেই জায়গায় ঢুকলাম, বিশাল বড় বড় বিল্ডিং। যখন এখানে জিয়াউর রহমান সাহেব যখন এই এয়ারপোর্ট বানায়, ঢাকা শহর থেকে এয়ারপোর্ট অনেক দূর, এই রাস্তা দিয়ে যখন আসতাম, বিশেষ করে টঙ্গী ইজতেমা থেকে যাইতাম, পূর্ব দিকে তাকাইলে ইয়া আল্লাহ, বিল আর পানি আর ক্ষেত।
ঠিক।
সেই জায়গায় এখন খুব দামি হয়ে গেছে না? তো ওই জায়গার ভিতরে বিভিন্ন রকম পাখি পাওয়া যাইতো। আচ্ছা বলেন তো দেখি, যেটার শিং ওঠে এটা কোনোদিন ডিম পারে?
না।
আর যেটা ডিম পারে এটা কোনোদিন শিং ওঠে?
না।
এ কথা সত্য না মিথ্যা?
মিথ্যা।
মিথ্যা শিক্ষা জাতির মেরুদণ্ড। হ্যাঁ, আমার বাংলাদেশের শিক্ষা সিলেবাসে বানর থেকে মানুষ তৈরি সেটা পর্যন্ত লাগানো হয়েছে, শরীফ থেকে শরীফার গল্প পড়ানো হয়েছে, মুসলিম ছেলে মেয়েদেরকে রাম রামায়ণের কিচ্ছা দিয়ে বইয়ের মধ্যে ভরপুর করে দেওয়া হয়েছিল। ঠিক কিনা বলেন? যেই শিক্ষায় শিক্ষিত হয়ে বিচারপতি হওয়ার পরে বর্ডারের কাছে ধরা পড়ছে ব্যাগের ভিতরে সত্তর লাখ,
ঠিক।
এই শিক্ষা জাতির মেরুদণ্ড। হ্যাঁ, উচ্চ শিক্ষিত বেশ অনেকবারের মন্ত্রী, নাম কব না, গ্রেফতার করতে যায়, বাসা তল্লাশি করার পরে লিফটের গর্তের ভিতরে চারশো কোটি।
ঠিক।
এই শিক্ষা জাতির মেরুদণ্ড। ফিউন চারশো কোটি টাকার মালিক।
ঠিক।
তোমার ফিউন চারশো কোটি টাকার মালিক হলে তুমি কয়শো কোটি টাকার মালিক?
ঠিক।
যেই শিক্ষায় শিক্ষিত হয়ে চুরি শিখায়, দেশের সম্পদকে নিজের সম্পদ মনে করে বিদেশে চালান করে, বেগম পাড়ায় বাড়ি করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। আজকে চ্যালেঞ্জ করে আপনাদের সামনে বলে যাচ্ছি, অল বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে একটা মাদ্রাসায় পড়ুয়া একজন ইমাম, একটা মসজিদের মুয়াজ্জিন, একটা মাদ্রাসার শিক্ষক কাউকে বের করে বেগম পাড়ায় বাড়ি করছে,
নাই।
পাঁচটি টাকা বাংলাদেশ থেকে চালান করছে,
নাই।
পাইছেন কোথাও?
না।
ও আমার ভাইরা, আজকে যদি বড় বড় ইংরেজি শিক্ষিত, বড় বড় শিক্ষিত সমাজ কাউকে যদি জিজ্ঞেস করেন, আচ্ছা এত বড় শিক্ষিত আপনি, আপনি যে পিএইচডি করেছেন, আপনি যে বিসিএস ক্যাডার, আপনি বুদ্ধিজীবী, আচ্ছা বলেন তো আপনার শিক্ষাটা শুরু হয়েছে কোত্থেকে, আপনার শিক্ষার গোড়া কোথায়? অনেকক্ষণ চিন্তা ভাবনা করে একজন বলবে যে বাংলা একাডেমির থেকে শুরু। আরেকজন পাশে থেকে বলবে, না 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 না, দেশ স্বাধীনের পরে শিক্ষা মন্ত্রণালয় কায়েম করে সেই মন্ত্রণালয়ের মাধ্যমে দেশের শিক্ষা সিলেবাস শুরু করেছেন। আরেকজন বলবে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে শুরু। বেশির চাইতে বেশি কেউ বলতে পারে ব্রিটিশ আমাদের দেশ শাসন করেছে, ব্রিটিশ যে শিক্ষা ব্যবস্থা দিয়ে গেছে আমরা সেটাই পড়ি।
জিজ্ঞান তো মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেবকে অথবা আলেম উলামায়ে কেরামকে, হুজুর আপনারা যে এত বড় শিক্ষিত, আপনি যে মুহাদ্দিস, আপনি যে মুফতি, আপনার শিক্ষা কোথা থেকে শুরু হয়েছে? আমি তো বুক টান করে বলবো আমার শিক্ষা হেরা গুহার থেকে শুরু হয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে হেরা গুহায় যেয়ে বসেছেন, ওখান থেকে শিক্ষা শুরু। জিবরাইল আমিন এসে বলছেন ইকরা, পড়ুন পড়ুন। রাসূল বলছেন মা নবী কারি কি নবী পড়া জানি না। জিবরাইল আমিন হুজুরকে চাপ দিয়ে ধরছেন, ধরে ছেড়ে দিয়ে বলছেন ইকরা, পড়ুন। তার কারণ হলো আপনি বিশ্ব জগতের শিক্ষক, আপনি যে শিক্ষায় শিক্ষিত করবেন, আপনি যে শিক্ষা মানুষকে দিবেন, এই শিক্ষাই হবে জাতির মেরুদণ্ডের শিক্ষা। সুতরাং আপনি বিশ্ব জগতের শিক্ষক, পড়তে হবে আপনাকে। আজকে আমার দেশে প্রত্যেক বৎসরে বৎসরে বিভিন্ন রকম সিলেবাস তৈরি করে, শরীফ থেকে শরীফার গল্প, বানর থেকে মানুষ তৈরি, নানান কিছু। সবচাইতে বেশি গত পনেরো বৎসর সবচাইতে বেশি আঘাত যেটার উপর করা হয়েছে এটা হলো ইসলামী শিক্ষার উপরে। আমার বাংলাদেশের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ধর্মীয় শিক্ষা দেওয়ার কোনো মাস্টার রাখা হয় নাই। পরীক্ষার সিলেবাস থেকে ধর্মীয় শিক্ষাকে বাতিল করা হয়েছে। দেশটাকে নাস্তিকতাবাদীতে পরিণত করার জন্য গভীর ষড়যন্ত্র শুরু হয়েছিল। সবচাইতে বেশি নির্যাতিত আমরা হয়েছি। জি, কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, কোন ওয়াজ মাহফিলের স্টেজ নিরাপদ ছিল না। আজকে বিএনপি নির্যাতিত হয়েছে, জামাত নির্যাতিত হয়েছে, বিরোধী দলগুলো নির্যাতিত হয়েছে। আপনাদের নির্যাতন আপনারা হয়েছেন, আমরা এতে দুঃখিত, আমরা আপনাদের সহানুভূতি পেশ করি। নির্যাতিত হয়েছেন আপনাদের অনেককে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, অনেককে গুম করা হয়েছে, অনেককে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, আপনাদের বিরুদ্ধে হাজার হাজার মামলা করা হয়েছে, আপনারা বাড়ি করে ঘুমাইতে পারেন নাই, বৎসরের পর জেলখানার মধ্যে আপনারা ছিলেন, অস্বীকার করি না। কিন্তু আপনাদের পনেরো বৎসরের নির্যাতন একত্রিত করলে আমার শাপলা চত্বরের এক রাত্রির নির্যাতনের সমান হবে না। আমার বন্ধুগণ, ইসলামকে এই দেশ থেকে উৎখাত করার জন্য যারাই চেষ্টা করেছে তারাই থাকতে পারে নাই। পৃথিবীর ইতিহাস মুসা আলাইহিস সালামের বিরোধিতা করেছে ফেরাউন, আছে হ্যাঁ? আল্লাহ পাক কোরআনে বলছেন ওয়া গারাকনা আলা ফিরআউন।